কর্মকর্তা কর্মচারী কেউ যদি এসে বলে আমার আত্মীয়, হতেও পারে আমার আত্মীয়, আমার আত্মীয় যে আমি তো এখানে বাংলাদেশের মানুষ, কেউ বলতে পারে আমার বন্ধু, হতেও পারে আমার বন্ধু, কিন্তু মেহরবানি করে বলবেন যে ওনার বাসায় যান, বাসায় যেয়ে ওখানে চা খেয়ে আসেন, বিস্কিট খেয়ে আসেন, কিন্তু অফিসের মধ্যে আমাদের কোনো আমাদের কোনো আত্মীয় স্বজন, কোনো বন্ধু বান্ধব নাই। তো আমরা আশা করি যে এই দৃষ্টান্ত আমরা নিজেরা স্থাপন করব উপদেষ্টারা, এবং আমরা আশা করব আমাদের দেখে দেখে আমাদের সচিবরা সেই দৃষ্টান্ত নেবেন এবং সেটা দেখে দেখে আমাদের সংস্থা প্রধানরাও এই দৃষ্টান্ত গ্রহণ করবেন এবং এইটা this will be, এবং যাতে করে মানুষের যাতে করে মানুষ যে মানুষ যে প্রত্যাশা নিয়ে এই এই সরকারকে আনছে সেই প্রত্যাশাটা যাতে পূরণ হয়। যদি না হয় তাহলে কি, তাহলে কিন্তু আমাদের জন্য সবার জন্য কিন্তু খুব ভয়াবহ পরিণতি অপেক্ষা করছে। আপনারা দেখছেন যে ঢাকাতে সেতু ভবন, আমার সরকারের একটা অফিস, এই পদ্মা সেতু যারা দেখার কথা, পদ্মা সেতু নিয়ে এত বড় বড় কথা বলা হয়েছে, সেই সেতু ভবনকে মানুষ কিন্তু প্রথমে জ্বালায় দিছে। ঢাকা মেট্রো যা যেটাকে নিয়ে প্রচুর প্রচার প্রচারণা হয়েছে, সেই ঢাকা মেট্রোকে মিরপুর দশ এবং কাজীপাড়া স্টেশন দুটো একদম র্যানস্যাক করে দেয়, একদম ভেঙে চুরমার করে দিয়েছে। তো এগুলো কেন মানুষের বাইরে কিন্তু মানুষের রাগ, রাগ মানে এই কারণে যে আমরা তাদের প্রত্যাশাকে মিট করতে পারি নাই। তো এই রাগ কিন্তু এখনো আছে, এখন এটা তো সাময়িকভাবে ওরা বলছে না ঠিক আছে এদেরকে দিলাম, দেখি এরা কি করতে পারে। তো আমরা যদি আমরা যদি এটা করতে না পারি তাহলে আমাদেরকে লাথি মেরে বের করে দেবে। এবং যেটা বললাম যে এতদিন তো শুধু অফিস ইয়ে ভাঙা হয়েছে, কিন্তু যারা ইয়ে করবেন, দুর্নীতি করবেন, ইয়ে করবেন, অনিয়ম করবেন, তাদের কিন্তু সামনে বাড়িও সেফ হবে না। মানুষ কিন্তু ভীষণ ক্রুদ্ধ, মানুষ কিন্তু ভীষণ রাগ, রাগান্বিত, বুঝতে পারছেন? তো ওই জন্য আমি আমরা আশা করতেছি, যেটা বললাম যে আমরা এইসব এইসব যে অনিয়মের যে যে কাঠামো, যে আর্কিটেকচার, সেটাকে আমরা ভেঙে দিচ্ছি। আশা করি আমরা এটা থেকে ফল পাবো। এবং এই যে এরকম সিদ্ধান্ত, এরকম কি বল অদূরদর্শী সিদ্ধান্ত আর হবে না যে আপনার, কারণ ইলেকট্রিসিটি একটা সেকেন্ডারি ইলেকট্রিসিটি, এটা তো কোনো ফুয়েল ছাড়া তো কোনো ইলেকট্রিসিটি হয় না। এটা তো আপনি হাতে চুরি দিলেন, বলেন বলেন বলেন
মাননীয় মাননীয় উপদেষ্টা, একটু ক্ষমা করবেন, আপনাকে থামাতে হচ্ছে কারণ আপনার ব্যস্ততা আছে, তার মধ্যে দিয়ে একটু আমরা ছোট ছোট দুই তিনটে কোশ্চেন করতে চাই এবং টু the point একটু অ্যান্সার চাই।
বলেন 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 জি
সেটা হচ্ছে যে আপনি, ও আমার পরিচয়টা দিয়ে, আমার আমার নাম হচ্ছে মোস্তফা জামাল পপলু, আমি মাছরাঙা টেলিভিশনে।
বলেন জি বলেন।
মাননীয় উপদেষ্টা, আপনি যে প্রজেক্টে এসেছেন এই প্রজেক্টের শুরু থেকেই অনেক অনিয়ম এবং দুর্নীতির ঘটনা আছে, বিশেষ করে ভূমি বরাদ্দ নিয়ে, কারণ সোনালী ব্যাংকে এই ভূমি বা মর্টগেজ ছিল।
আমরা ওই যেটা বললাম যে দু হাজার বিশ সালের আইনটাকে ওটাকে ভবিষ্যতে আমরা ইয়ে করবো না, উন্মুক্ত পদ্ধতিতে করবো। আর কিন্তু আমরা বলছি যে অতীতের প্রজেক্টগুলো আমরাকে অনার করবো, অনার করবো ইন the sense that যে এখন একটা পাওয়ার প্ল্যান্ট চলতেছে, এটা তো আমি তো বন্ধ করে দেবো, কারণ এটা তো চুক্তি আছে, আন্তর্জাতিক ইয়ে আছে।
ডাউন করা যায় না?
কিন্তু আমরা যেটা করতে যাচ্ছি যে সেটা হচ্ছে যে এইসব প্রজেক্ট যেগুলো হয়ে গেছে এই এইটা সহ আমরা একজন বিচারপতির নেতৃত্বে, বিচারপতি মইনুল ইসলাম চৌধুরী, আমি এখনও গেজেট নোটিফিকেশন হয় নাই, কিন্তু আমি ওনার সঙ্গে কথা বলেছি এবং উনি সম্মতি দিয়েছেন। তারপরে School of Oriental and African Studies, যিনি কারাপশন বিষয়ে গবেষণা করেন, উনি একজন বাঙালি, প্রফেসর মুশতাক। এবং আপনারা চেনেন ওই যে ডক্টর জাহিদ হোসেন, বিশ্বব্যাংকের বিশ্বব্যাংকের অর্থনীতিবিদ, এবং ওই যে বুয়েটের একজন ইয়ে, ওনাদেরকে দিয়ে একটা আমরা কমিটি করতেছি। তো ওই ওই কমিটিকে আবার সাহায্য করার জন্য আমরা একটা ওই টেকনিক্যাল ইয়ে, যারা ফাইন্যান্সিয়াল মডেলিং করে, যারা কন্ট্রাক্ট বোঝে ভালো, যারা আইন আইন বোঝে ভালো, তাদের করছি। তো অচিরেই সেই কমিটি গঠিত হবে এবং সেই কমিটিটা ওপেন আপনাদের কাছে ইয়ে চাইবে, আপনারা কিন্তু তখন সাহায্য করবেন। খালি ওই যে অভিযোগ অভিযোগ করবেন দুর্নীতি হয়েছে দুর্নীতি হয়েছে, এটা না। সেই কমিটিতে আপনারা তথ্য মানে প্রকৃত তথ্য দিয়ে ইয়ে করবেন, তারা সেগুলো দেখবেন। আমরা নিজেরা করি না, কারণ আমরা নিজেরা করলে আবার আমরা দুর্নীতি করব, একে ছেড়ে দিয়ে ওকে ধরবো। তো ওই জন্য আমরা কিন্তু বিদ্যুৎ বিভাগের কোনো লোক ওখানে রাখতেছি না, কিংবা জ্বালানি বিভাগের কোনো লোক কিন্তু ওখানে থাকবে না, কারণ এরা সবাই কিন্তু বাইরের লোক, যারা যাদের কোনো এখানে ইন্টারেস্ট নাই। যেটা বললাম বিচারপতি মইনুল, বিচারপতি Moinul, professor Mushtaq, doctor Zahid Hossain, doctor Zahid Hossain এবং বুয়েটের আরেকজন বিদ্যুৎ না বুয়েটের একজন অধ্যাপক, ওনার ওনার সঙ্গে এখনও আমি কথা শুরু করছি, কিন্তু কথাটা যেহেতু ইয়ে হয় না, তার নামটা আমি এখন বলতেছি না। তো ওনারা সব কিছু দেখবেন, আপনাদের থেকে আপনারা ওনার ইয়ে চাইবেন, মানে তথ্য চাইবেন, আপনার দুর্নীতি এবং অনিয়মের তথ্য, সেগুলো তারা ইয়ে খতিয়ে দেখবেন। খতিয়ে দেখে ওনারা যে সুপারিশ করবেন সেই সুপারিশের ভিত্তিতে আমরা ব্যবস্থা নেব।
মাননীয় উপদেষ্টা, গত পনেরো বছরে
একই জবাব, ওই যে আমরা যে কমিটি করব সেই কমিটি এটাই এটাও দেখবে। কারণ একটা জিনিস আপনি বুঝছেন, কারণ একটা যখন একটা কন্ট্রাক্ট সই হয়ে যায়, যদি ধরেন কন্ট্রাক্টের ক্যাপাসিটি চার্জ থাকে কিংবা একটা সার্টেন ডিসপ্যাচের যে একটা ইয়ে থাকে, ওটা তো আমি যদি এক ইয়ে করি ইউনিলেটারালি, যদি আমি বলি যে না এই কন্ট্রাক্ট বাতিল করো, তাহলে সে তো আদালতে চলে যাবে, আদালতে চলে যে আমার জন্য আরও সমস্যা সৃষ্টি করবে। তো ওই জন্য আমরা সেটা সেভাবে করতে চাই না। আমরা এটা ওই যে যেটা বললাম ওই কমিটি এগুলো এক্সামিন করবে, এই ক্যাপাসিটি চার্জের ইস্যু,
সবারই তো একই অবস্থা।
হয়ে গেছে ভাই, ট্রেকারটা নাই
তারপর হচ্ছে যে প্ল্যান্ট আইডল রেখে ইয়ে করার ইস্যু, এগুলো সব কিছু ওই কমিটি দেখবে।
দেন সবার একই অবস্থা। ঘুরে ফেলবো আবার।
দেখার পরে যে সুপারিশ দিবে সেটা নিয়ে আসলে কি
পারছিস না, তোর ফ্রেম সরে গেছে, তোর ক্যামেরা ঠিক কর।
সেটার ভিত্তিতে আমরা ব্যবস্থা নেব, সেটা সেটা সেটার ভিত্তিতে আমরা ব্যবস্থা নেব। ওরা যদি সুপারিশ করে যে আমরা ইয়ে করব, কি বলা যায়, কন্ট্রাক্ট বাতিল করতে হবে, তখন আমরা দেখব কন্ট্রাক্ট বাতিলের লিগ্যাল ইমপ্লিকেশন কী, সেটা দেখে আমরা সিদ্ধান্ত নেব। কিন্তু যদি বলে যে না এটা রিনেগোশিয়েট করতে হবে, এটা এখন আমি তো এটা হাইপোথেটিক্যালি এখন বলতে পারি না, কারণ আমি তো ওনার, কারণ আমি একটা ইন্ডিপেন্ডেন্ট কমিটি করছি, তো আমি তো তাকে বলে দিতে পারি না যে আপনি এটা এটা আপনি এটা এটা করবেন, এটা তো আমি বলতে পারি না।
সামনে তা তো এক ইঞ্চি ফাঁক লড়ো না, সোজাই দাঁড়াইতো।
মাননীয় উপদেষ্টা, আমার পক্ষ থেকে শেষ কোশ্চেন, সেটা হচ্ছে যে রেন্টাল।
কিছু গোড়ার সমস্যা কিন্তু ওইটাই, ওই যে আপনি বেশি দামে বিদ্যুৎ কিনছেন, তো এখন বেশি দামে যখন বিদ্যুৎ কিনছেন তো এখন এটা তো আদায় করতে হবে। তো এটা যে একটা বললেন না যে, যে একটা ওই এটাকে বলে আমাদের ইকোনমিক্সের পরিভাষায় বলে যে একটা সফট বাজেট কনস্ট্রেইন্ট, মানে কি যে আপনি এখানে বেশি দামে বিদ্যুৎ কিনবেন আর সরকার আপনার বিদ্যুতের দাম বাড়ায় দিবে, বিদ্যুতের মিটার চার্জ করবে, হেন চার্জ তেন চার্জ করবে। গোড়ার সমস্যা কিন্তু ওইটাই। আপনি যদি অল্প দামে বিদ্যুৎ কিনতেন তাহলে তো এইসব এইসব করার প্রয়োজন হতো না, বিদ্যুতের ট্যারিফ এতবার বাড়াতে হতো না, কতবার বাড়ানো হয়েছে ট্যারিফ। তো ওই জন্য ওই গোড়াটাকে আমরা গোড়াটাকেই কেটে দিয়েছি, গাছের গোড়াটাকে কেটে দিয়েছি, অ্যাটলিস্ট অ্যাটলিস্ট সামনে আর এটা হবে না। তো এবং এই এইসব ইস্যুসগুলো এটাই যে শুধু ইয়ে না, বিদ্যুতের না, ওনারও গ্যাস। আমি মানিকগঞ্জ গেছিলাম কদিন আগে, মানিকগঞ্জ বলছে আমি গ্যাসের কোনোদিন গ্যাস পাই না, কিন্তু আমাকে গ্যাসের বিল দিতে হয়, ওই যে একটা বার্নার ওয়াইজ কি চার্জ দিতে হয়। তো এগুলো এগুলো আমরা ওনাদেরকে দেখতে বলছি, দুই সচিবকে আমরা দেখতে বলছি, তো ওনারা এগুলো দেখতে, এগুলো আমরা দেখি কি করা যায়।
মাননীয় উপদেষ্টা, আমার নাম আব্দুল্লাহ আল মামুন, আমি সময় টেলিভিশনে কাজ করি।
বলেন।
একটু যদি খুব স্পেসিফিক ভাবে জানতে চাই, যে কেন্দ্রটিতে আপনি এসেছেন এটা নিয়ে।
বললাম যে এটা এখন আলোচনাধীন, কারণ আমি তো এখান থেকে আর ইয়ে করবো যে এখন আপনাকে বললাম যে আমরা দেখতেছি যে ভোলা থেকে গ্যাস আনা যায় কিনা, সেটা তো পাইপলাইন করতে হবে। আরেকটা হচ্ছে যে উপরে যায় গ্যাস আছে সেটাকে অন্য বিদ্যুৎ কেন্দ্র বন্ধ করে হলেও এখানে গ্যাস দেওয়া যায় কিনা, পার্টিকুলার পার্শিয়ালি চালানো যায় কিনা, শীতকালে শীতকালে যখন একটু চাহিদা কম তখন কি করা যায়, তো এগুলো আমরা সব কিছু দেখতেছি। আরেকটা হচ্ছে যেটা বললাম ওই যে এফএসআরইউ একটা ওই যে বিদ্যুৎ মানে ইয়ে কি বলে একটা পাঁচশো এমসিএফডি এর একটা এফএসআরইউ প্রকিউরমেন্টের জন্য এগুলো, বাট এগুলো যেটা ইয়ে এগুলো প্রত্যেকটাই কিন্তু আগামীকালকে হবে না। কারণ একটা পাইপলাইন কনস্ট্রাকশন করতে উনি আমাদের জিটিসিএল এর আছেন, উনি বলছেন তিন বছর লাগবে, তাই না? তারপরে একটা এফএসআরইউ ওই যে বললাম তো আগে তো সব ওইসব কন্ট্রাক্ট করতে, আমরা তো সেই কন্ট্রাক্টে তো আমরা যেতে পারবো না, আমাদের এখন নতুন করে মুক্ত প্রতিযোগিতার মাধ্যমে করতে হবে, তো সেটা করতেও দুই তিন বছর লাগে।
মাননীয় উপদেষ্টা, যেটা আসলে এখানে তৈরি করার সময় বা প্ল্যানিং এ ছিল ডিজেল চালিত ভাবে করবেন।
তো ডিজেল তো ওই যে না না ইভেন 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 আমরা এটাও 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 কনসিডার করছি যে ডিজেল, তো ডিজেলের যেটা ইয়ে সমস্যা হচ্ছে যে এইটা রিকনফিগারেশন করতে হবে।
এটা প্রশ্ন করেন না, পেট্রোলের দাম কমাবে কিনা? পেট্রোলের দাম কমাবে কিনা?
প্রথম প্ল্যানটাকে একটা ডুয়েল ফুয়েল, মানে এখন তো এটা গ্যাস গ্যাস বেস ওটাকে, তো এটার একটা খরচা আছে। সবচেয়ে বড় যে সমস্যা ডিজেলের সেটা হচ্ছে ডিজেলের জেনারেশন কস্ট অনেক হাই, এবং ওইটা যদি করতে হয় তাহলে কিন্তু আবার আমাদের বিদ্যুতের দাম বাড়াতে হবে, তো সুতরাং সেটা is not an option. ওইটা আমরা আলোচনা করছি, we have discussed all options যে ডিজেল করা যায় কিনা, এলপিজি করা যায় কিনা, তারপরে সিএনজি করা যায় কিনা, we have considered all the option. তো আমরা একটা যেটা সবচেয়ে মানে স্বল্পতম সময়ে স্বল্পতম ব্যয়ে যে অপশন সেটা আমরা দেখব। এখন ওনারা অপশনগুলো স্টাডি করবেন এবং আমাদেরকে দিবেন।
মাননীয় মাননীয় উপদেষ্টা, এই এই
মাননীয় উপদেষ্টা, আমার
রেল সচিবকেও আসতে বলছি। তো আপনি প্রশ্নটা একটু বলেন, কি যেন ভৈরব।
ভৈরব নদের উপর একটা সেতু হচ্ছে, যেটা খুলনা শহরকে আহ, দিঘলিয়ার সাথে লিঙ্ক করছে।
জি জি,
এখানে জানেন আর কি যারা খুলনার লোক। প্রায় সাত বছর পরে।
সেতু আমি বিষয়টা সম্পর্কে জানি না, কারণ আমি একটা মিথ্যা ইয়ে মানে ভান করার তো কোনো কারণ নাই, কারণ নেই।
না, কোনো অসুবিধা নেই।
এই জন্য আমরা এটা দেখে আমরা এটা দেখব।
ধন্যবাদ। আমি এই যে প্রতিষ্ঠানটা করলো, এই যে আটশো মেগাওয়াট বিদ্যুৎ কেন্দ্র, এটা আপনি বলছেন যে এটার
তো কালকেই একটা রিভিশন হবে, তাই না? জ্বালানি তেলের? হ্যাঁ, আচ্ছা, আজকে দেওয়া যাবে নাকি? আবার বাড়বে না, এটা কিন্তু নিশ্চয়তা দিতে পারবো না। হ্যাঁ, ওঠানামা করবে।
হ্যাঁ,
এই তাহলে আর কোনো কোশ্চেন না থাকলে স্যার thank you.
জি, আমারটার উত্তর পাই।
তো সেই সহায়তা কর্মসূচির আওতায় আমাদেরকে নিয়মিতভাবে এই জ্বালানি তেলের মূল্য অ্যাডজাস্ট অ্যাডজাস্ট করতে হবে। ইয়ে তেল, জ্বালানি তেল, যে তেল ব্যবহার করা হয় তার বেশিরভাগ হচ্ছে ডিজেল, ডিজেল চালিত বাহনগুলো বেশি, সেখানে বেশি। তারপর হচ্ছে অকটেন আর হচ্ছে পেট্রোল। তো আমরা ডিজেলের দাম একশো ছয় টাকা পঁচাত্তর পয়সা থেকে একশো পাঁচ টাকা পঞ্চাশ পয়সা, মানে এক টাকা পঁচিশ পয়সা পার লিটার পার লিটার কমাচ্ছি। অকটেনের দাম একশো একত্রিশ টাকা থেকে একশো পঁচিশ টাকা, মানে ছয় টাকা কমাচ্ছি। পেট্রোলের দাম একশো সাতাইশ টাকা থেকে একশো একুশ টাকা, সেটাও ছ টাকা কমাচ্ছি। তো আপনারা বলতেন যে অকটেন পেট্রোল এগুলো তো মানে বড় লোকরা ব্যবহার করে, তো এদেরটা ছয় টাকা কমানো, এটার কারণ হচ্ছে কি যে এগুলোর পরিমাণ খুব কম, তো ওই জন্য এটা কমালে এটা খুব একটা ইম্প্যাক্ট নেই। কিন্তু ওখানে ওই এক টাকা পঁচিশ পয়সা কমাতে আমাদের যান বেড়ে গেছে আর কি। তো আমরা আরও চেষ্টা করবো ভবিষ্যতে, আমরা যদি যদি জ্বালানি মূল্য যদি স্থিতিশীল থাকে, আমরা ওই দক্ষতা বৃদ্ধির মাধ্যমে ওই যে প্রকিউরমেন্ট প্রাইস, কারণ এখন তো আমাদের একটা প্রকিউরমেন্ট প্রাইস তো অলরেডি আছে, তো সেটাকে তো আমি তো পরিবর্তন করতে পারবো না, একটা কন্ট্রাক্ট আছে। তো সেটা অনুযায়ী আমরা এইটুকু করছি। আমাদের ভবিষ্যতে আমাদের চেষ্টা থাকবে যাতে আমরা এটাকে আরও কমাতে পারি।
এই এই মূল্য কার্যকর হবে কবে?
যদি যদি কালকে থেকে, আগামীকাল থেকে।
রাত বারোটার পরে বলবো আমরা, রাত বারোটার পর।
পেট্রোল অকটেন ছয় টাকা।
আজ রাত বারোটা, আগামী আজ রাত বারোটা। ঘোষণা দিলে ভালো।
জি, ঠিক আছে তাহলে।
ধন্যবাদ।